আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন, আপনাদের সাথে আমি একটি মজার পদ্ধতি শেয়ার করতে যাচ্ছি। পদ্ধতিটা কি, আমি এখানে চালের আটা দিয়ে ধুপি বানাবো। চালের আটা দিয়ে ধুপি বানাতে গেলে আটাগুলো চেলে নিতে হয়, এভাবে গোটা গোটা বানানো যাবে না, কারণ এই আটা দিয়ে ঝুরি ঝুরি করে নিতে হবে। তা অনেকেই এই সমস্যার কারণে খেতে চায় না বা ঝামেলার কারণে, কারণ চালনার সমস্যা, কিভাবে চালবে বা কারো বাসায় হয়তো সেরকম পদ্ধতি নেই, যার কারণে সমস্যার কারণে খেতে পারে না। কিন্তু আমি আপনাদের সাথে একটি সহজ পদ্ধতিতে কিভাবে আটাটা চেলে নেওয়া যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, এখানে আমি একটা নেট নিয়েছি, নেটের সাহায্যে এটা বাজারে, বাজারের কোনো বাজার সদাই দেওয়ার সময় বা দোকানদাররা মিষ্টির প্যাকেটের সঙ্গে এটা দেয়। আর আমি এখানে আটা লবণ দিয়ে মেখে নিয়েছি, পানি দিয়ে সুন্দর করে। আর এখন এখানে দিব, দিয়ে অতি সহজে অতি দ্রুত কম সময়ের মধ্যে আটাটা এভাবে চেলে নেওয়া যায়। দেখেন কত সহজ, এরকম সহজ পদ্ধতি আর নেই। আশা করি আপনারা এই পদ্ধতিটা গ্রহণ করবেন এবং পিঠা তৈরি করে খাবেন। ধন্যবাদ সবাইকে।